আজকে শ্রাবান মাসের তেরো তারিখ শবে বরাতের আগের দিন সোমবার আজকে আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দিয়েছে এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন যেই দোয়া করবেন আজকে সোমবার শবে বরাতের আগের দিন সেই দোয়া কবুল হবে আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে আল্লাহ একবার আজকে সোমবার সোমবার সবে বরাতের আগের দিন যখনই ভিডিওটি দেখছেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুণ আছে সমস্ত গুনাগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে আল্লাহ একবার একটি গুণাও আপনার জীবনে আর বাকি থাকবে না এত শক্তিশালী এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি আজকে শবে বরাতের আগের দিন সোমবার আপনি পাঠ করবেন জীবনের সব গুণাগুলো মুহূর্তের মধ্যে একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দেবে এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে গান বাজনা সিনেমা নাটক টিকটক ফেসবুকের মধ্যে ঘন্টার পর ঘন্টা আপনি তাকিয়েছিলেন এই চোখের মধ্যে গুনাহের ঝংকার গুলো আপনার জমে আছে আজকে সোমবারে আপনি দোয়াটি পাঠ করবেন আর চোখে সমস্ত গোনাহের ঝঙ্কার গুলো আল্লাহ একেবারে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে একটি গোনাও আপনার চোখের মধ্যেও আর বাকি থাকবে না এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন মিথ্যা কথা চগলখুরি পরনিন্দা যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন কানের সমস্ত গোনাগুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে একটি গুণাও আপনার এই কানের মধ্যেও বাকি থাকবে না এত শক্তিশালী এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনামাফের দোয়া এটি এবং আপনার এই মুখ দিয়ে জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন মিথ্যা কথা চগুলখুরি পরনিন্দা যত গুনাহের কথা নাজায়স কথা মুখ দিয়ে বলেছেন মুখের সমস্ত গুণাগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে কি আপনি যে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন আপনার যত গুণা হয়েছে আজকে সোমবার সবে আগের দিন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার মনের সমস্ত গুণাগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে মোট কথা আপনার যৌবনকালের যদি আশি বছরের গুণা থাকে আল্লাহ সেই আশি বছরের গুণাকে ক্ষমা করে দিবে আপনার গুণা যদি পাহাড় পরিমাণ থাকে সমুদ্রের ফেনা পরিমাণ থাকে আল্লাহ আপনার সেই পাহাড় পরিমাণ গুণা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনা মা বাচ্চার মতো বানিয়ে দিবে এই পৃথিবীর মধ্যে যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন ঠিক সেরকম নিষ্পাপ আপনাকে বানিয়ে তাহলে অবশ্যই দোয়াটি মন থেকে পাঠ করবেন এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে দূর হয় না অনেকে আছেন বলেন হুজুর অভাব অনটন দূর হয় না চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব কিভাবে চলব কিভাবে বাঁচব চিন্তা করে কোনো কুল পাচ্ছি না কোনো রাস্তা পাচ্ছি না আপনি এমন কোনো দোয়া আছে বলে দিবেন যেই দোয়া পড়লে আল্লাহ ভাই এবং মহিলা মা এমন একটি দোয়া আছে যে দোয়া পড়লে মানুষ ধনী হয় আজকে সে দোয়াটা পড়লে আপনার দোয়াটা কবুল হবে আপনিও ধনী হতে পারবেন আপনার অভাবকেও কেউ আল্লাহ দূর করবে আপনার ঋণকেও আল্লাহ পরিশোধ করবে আপনার ঘরের যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে তাহলে এই রিজিক পাওয়ার ধনসম্পদ পাওয়ার ঋণ পরিশোধ হওয়ার দোয়াটিও আপনি আমার সঙ্গে পাঠ করবেন শব্দে শব্দে এবং সর্বশেষ আপনাদের যাদের দোয়া কবুল হয় না মনের আশাও পূরণ হয় না অনেকে আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করেছি দোয়া কবল হয় না মনের আশাও পূরণ হয় না আজকে আপনি যে দোয়া পাঠ করলে আল্লাহ মনের আশা পূরণ করে আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে ওই দোয়াটি পড়ে আমরা এক সঙ্গে আল্লাহর কাছে দোয়া করব আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহর কাছে রিজিক চাইব আল্লাহর কাছে ধন সম্পদ চাইব মনের আশা পূরণের জন্য আপনারা সকলেই একসাথে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ভাগ্যটাকে পরিবর্তন করে আপনার জীবনকে আপনাদের সকলকে আজকের আলোচনাটা শুনতে হবে এবং আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়তে হবে অযু ছাড়াও আপনি দোয়াগুলো পড়তে পারেন কোনো সমস্যা নেই আজকে শবে বরাতের আগের দিন সোমবার আগামীকালকে মঙ্গলবার কিন্তু শবে বরাত তাই আজকে শবে বরাতের আগের দিন সোমবারে আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে না ভিকারিম সাল্লাল্লাহ আইলে ইহসাল্লাম শাহান মাশার সোমবারে রোজা রাখতেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সাহাবাই ক্যারামরা জিজ্ঞেস করলেন ইয়ার আসোল আল্লাহ ওয়া হাবিব আল্লাহ সম্বার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন আসোল আমরা জানতে চাই আল্লাহর নবীজী বললেন ও সাহাবাই ক্যারামরা রে সম্বার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে ও সাহাবাই কেরামরা শোনো সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রব্বুল আলামিনের সামনে বান্দাবান্দির আমল নামাটা উপস্থাপন করা হয় বান্দাবান্দির আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ আলামিন দেখে সোমবার এবং বৃহস্পতিবার সব বান্দাবান্দিদের আমল নামাটা দেখে নবীজি বলেছেন আমার চাইং আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আমার করা হবে আমার আল্লাহ তখন আমাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি আব্লাহ একবার তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে সোমবার সবে বরাতের আগের দিন ভিডিওটি দেখছেন এখনি আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পড়ুন সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যেই নবীজির শেখানো ছোট্ট মাফের দোয়াটি পরবেন জীবনে যত গুণা করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে যত বড় কঠিন গুণ আপনি করুন না কেন শুধু মন থেকে আপনি একটি কথা বলবেন কোন কথাটা বলবেন শুনুন এই কথাটা বলে তারপরে আপনি গুনামাফের দোয়াটি পরবেন আর এটা কি বলে তাও বেতন কোন দোয়াটি পরবেন আমার সঙ্গে সঙ্গে কথাটি বলুন এভাবে বলুন আল্লাহ জীবনে যত গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি আর জীবনে কখনো গুণা করব না আর জীবনে কখনো ভুল করব না অন্যায় করব না তুমি আমাকে ক্ষমা করে দাও এই কথাটা আপনি মন থেকে বলার পর ছোট্ট গুনামাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুণাগুলো আল্লাহ সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে আমার সঙ্গে আবার বলুন আল্লাহ জীবনে যত গুনা করেছি ভুল করেছি অন্যায় করেছি গো আল্লাহ আর জীবনে কখনো গুনা করব না আর জীবনে কখনো ভুল করব না তুমি ক্ষমা করে দাও আশা করি বলতে পেরেছেন এখন বলুন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো চলুন এক্ষুনি আমরা মাফের দোয়াটি পাঠ করছি তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ শরীফ পাঠ করুন কারণ দুরুদ ব্যতীত দোয়া কবুল হয় না নবীজি বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে প্রথমে দুরুদ শরীফ পাঠ না করলে তার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে আল্লাহর কাছে পৌঁছে না আর প্রথমে দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেছে দোয়াটা চলে যায় এই জন্য চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা তিনবার দুরুদ শরীফ পাঠ করি আমার সঙ্গে সঙ্গে পড়ুন আল্লাহ মোহাম্মদিন ওয়াবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات أبر اللهم صل على محمد عبدك ওয়ারসূলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল সর্বশেষবার ওয়াল মুসলিমাত দুয়াটি শেষবার পাঠ করবেন তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদুন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল নিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন জীবনের সমস্ত গোনাগুলো ক্ষমা হওয়ার জন্য নিষ্পাপ শিশুর মতো হওয়ার জন্য আপনি মন থেকে দোয়াটি পাঠ করুন প্রথমে আপনি বলুন আল্লাহ জীবনে যত করেছি করেছি ভুল অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও আশা করি বলতে পেরেছেন চলুন আমরা এখনি জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি সঙ্গে সঙ্গে নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন পড়ুন اللهم اغفر لي ذنبي. كُلَّهُ دِقَّهُ وَجِلَّهُ وَأَوَّلَهُ وَآخِرَهُ. وعلانيته وسره ابربر اللهم اغفر لي ذنبي كله دقه وجله واوله ওয়া আখিরহু ওয়া আলানিয়াতহু ওয়া সিররুহু সর্বশেষবার গোনা মাফের দোয়াটি পড়ুন আল্লাহুম মাগফিরলি যামবি কুল্লহু خلقه ودله وأوله وآكره ওয়ালা নিয়ে তে হুয়ে আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে দূর হয় না টাকা নাই পয়সা নাই ঋণগ্রস্ত আছেন আমার সঙ্গে দুআটি পড়ন আল্লাহ অভাব অনটন দূর করে দেবে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে ধন সম্পদ টাকা পয়সা সারা মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিবে আমার সঙ্গে দোয়াটি পড়ুন এই দোয়া পড়লে মানুষ ধনী হয় পড়ুন মিনালিওয়াল ক্যাসালি ওয়া আউল জুবিকা বসলি ওয়া আউজিকা মিন গলা ব্যথিত ওয়া কহরে জাল আপনাদের যাদের দোয়া কবল হয় না মনের আশা পূরণ হয় না এই দোয়াটি পড়ুন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে মনের আশা কে আল্লাহ পূরণ করে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে পড়ুন তারপর আমরা মুনাজাত করব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد. صمد الذي لم يلد ولم يولد ولم يكن له কু ফওয়ান আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন আপনাদের যাদের দোয়া কবুল হয় না এখনই আমরা দোয়া করব শেষে আবারো তিনবার দরুদ শরীফ পড়ুন তারপরে দোয়া করব যা চাইবেন তাই পেয়ে যাবেন দরুদ শরীফটি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা সাল্লাম আশা করি সুন্দর করে ফাট করতে পেরেছেন এখন আল্লাহর কাছে দুইটি হাত উঠি প্রাণ খুলে দোয়া করুন যা চাইবেন তাই পেয়ে যাবেন আল্লাহ বিপদাপদ গুলো দূর করবে বালা মুসিবত গুলো দূর করবে আপনাকে আল্লাহ শিশুর মত নিষ্পাপ করে দিবে দোয়া করুন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন العاقبه للمتقين والصلاه والسلام على محمد رسول رب العالمين اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنتوه وقنا عذاب النار يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم ইলাহুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আয় আল্লাহ আজকে শবে বরাতের আগের দিন সোমবার ও আল্লাহ শাবান মাসের 13 তারিখ খুবই গুরুত্বপূর্ণ দিন ফজিলতপূর্ণ দিন আসমানের রহমতের দরজা খোলার দিন আজকে ও আল্লাহ তোমার বান্দা বান্দির আজকে সোমবারের শবে বরাতের আগের দিনের আমলটি যারা যারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আয় আল্লাহ আমলটি করেছে ও আল্লাহ আমলকে তুমি কবুল করে নাও ভুল ত্রুটি ক্ষমা করে দাও তোমার বান্দা বান্দিরা প্রতিদিন অপেক্ষায় থাকে প্রতিদিন আমলগুলো করার জন্য প্রতিদিন নিষ্পাপ হওয়ার জন্য ও আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠিয়েছ আখিরি জামানায় পাঠিয়েছ অনেক গোনা হয়ে যায় তারপরেও প্রতিদিন তোমার বান্দা বান্দিরা ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ ইআমলগুলো করে ও আল্লাহ আমাদের মনের অজান্তে যে গুনাহগুলো দৈনিক হয়ে যায় রাতে দিনের গুনাহগুলো তুমি ক্ষমা করে নিসবাব করে দাও আল্লাহ আমরা জীবনে গুনাহ করেছি অন্যায় করেছি অবিচার করেছি আফসার উপরে জুলুম করেছি ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না আর জীবনে কখনো অন্যায়ের দিকে যাব না আর কখনো পাপের দিকে যাব না গো আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো আল্লাহ তুমি যারা হাত উঠিয়েছি আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব নটন লেগেই থাকে দূর হয় না রিজিকে বর্কত হয় না ও আল্লাহ অভাব নটন গুলোকে দূর করে দাও রিজিকের বাধা গুলোকে কেটে দাও বিপদ আপদ বালা মুসিবত গুলো কেটে দাও আল্লাহ সবার রেজকারের মধ্যে তুমি বরকত দাও আমাদের ঘরের যারা ইনকাম করে আল্লাহ সবার স্বাস্থ্যকে ভালো অভাব দূর করে দিও আয় আল্লাহ রব্বুল আমরা যারা দ্বীন গ্রস্ত আছি আল্লাহ দ্বীনকে পরিশুদ্ধ করার তৌফিক দান করে দাও আমাদের মধ্যে যারা परेशानियों মধ্যে আছে আল্লাহ परेशानियों গুলোকে দূর করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন আমার প্রত্যেকটা ভাই এবং মহিলা মা পরিবার যারা হাত তুলেছে যার মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আকাঙ্ক্ষা আছে ও আল্লাহ জানি না কার মনের মধ্যে কি স্বপ্ন কোন আশা আছে আকাঙ্ক্ষা আছে আল্লাহ সকলের আল্লাহ মনের নেশাগুলোকে পূরণ করে দাও মনের ব্যথাগুলোকে দূর করে দাও নবীজির সিলাই দোয়াকে কবুল করো আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও কবরের সাথে মাদিনার সাথে যোগাযোগ করে দাও অনেকের দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ সকলের কবর আজাদ তুমি ক্ষমা করে দাও সকলের কবরের মধ্যে তুমি শান্তির ফয়সালা করে দাও আয় আল্লাহ আমার যেই সমস্ত বৃদ্ধ আই আল্লাহ দাদা দাদি নানা নানি আন্টে আঙ্কেল আনটি ও আল্লাহ যারা যারা প্রতিদিন আমলগুলো করে আল্লাহ আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ সব আঙ্কেল আনটি দাদা দাদি নানা নানীর আই আল্লাহ হায়াতের মধ্যে জীবনের মধ্যে তুমি বরকত দান করে দাও আই আল্লাহ অনেক দিন পর্যন্ত বাজিয়ে রাখো নবীজির সুলায় দোয়াকে কবুল করো আখেরে तमन्ना ওয়াজআল ক্বালিমাতুনা আইন্দাল নউতিরা ইলাহা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم